আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ ভাই, আমি আজকে 2010-এর মডেল অরিজিনাল ফুল প্যাড সুপার জেল একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। গাড়ি একদম ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি, 2010 মডেল, 2016-তে বলা যায় রেজিস্ট্রেশন। গাড়ি একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, শুধুমাত্র গাড়ির সামনের গ্লাসটা চেঞ্জ এবং প্রাইভেট ইউজের গাড়ি। এই গাড়িটি যে ভদ্রলোকের গাড়ি, যে ভদ্রলোক একদম পোর্ট থেকে কিনছিল, তার বাড়ি থেকেই এই ভিডিওটি করা। তো তার বাসার মধ্যেই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িতে চারটা চাক্কা নতুন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, engine, suspension, AC everything okay আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক কথায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান, সেই ক্ষেত্রে ফরিদপুরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে গাড়িটি দেখতে পারবেন, নিতে পারবেন। আর গাড়িটি নিলে মালিকানাটা আপনার সঙ্গে সঙ্গে করতে পারবেন, এক স্মার্ট কার্ড, ব্লু বুক। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই গাড়িটি মূলত ডিজেল চালিত গাড়ি, 2010-এর ফুলপ্যাড সুপার জেল ডিজেল গাড়ি। ডিজেল গাড়ি থাকার কারণে আপনাদের ওই গ্যাসের একটা ঝামেলা থাকে, সেই ঝামেলাটা নাই। বা পিছনে ব্যাগডালাই জায়গা আছে, ব্যবহার করতে পারবেন। আর যারা রেন্টে গাড়ি চালাতে চাচ্ছেন, ডিজেল গাড়ি, ডিজেলের দাম কিন্তু কমছে মোটামুটি। এটা পেট্রোলের গ্যাসের গাড়ি থেকে আহামরি আহামরি টাকা বেশি লাগে না। তো এই গাড়িটি ভদ্রলোকের বাসায় থেকে ভিডিও করা, প্রাইভেট ইউজের গাড়ি। এই গাড়িটি যদি কোনোবার নিতে চান, তাহলে গাড়ির দাম দিতে হবে 16,50,000 টাকা ফিক্সড প্রাইস। সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।